ইংলিশ রিডিং পড়তে পারেন না এবং যারা সঠিক উচ্চারণ করতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি। আশা করি ভিডিওটি দেখে আপনি অনেক উপকৃত হবেন। আপনার পড়ার গতি 10 গুণ বেড়ে যাবে এবং আপনার pronunciation বা উচ্চারণ সঠিক হবে। তো শুরু করা যাক। আজকে আমরা প্রথম থেকে শুরু করব। এখানে দেখেন প্রথম কি আছে, পুরো লাইনটি আমরা পড়ি। I get up early in the morning. I get up early in the morning. So let's start. প্রথম আমরা দেখি I. I কেন আই উচ্চারণ করতেছি এই জায়গায়? আই যখন একা থাকবে তখন আমাদের কি উচ্চারণ করতে হবে? আই। যেহেতু এটা ওপেন সিলেবল সেজন্য আমাদের উচ্চারণ করতে হবে কি আই। উচ্চারণ করতে হবে কি আই। আচ্ছা, এটা নর্মাল উচ্চারণ, কিন্তু যদি দ্রুত উচ্চারণ করতে যান তখন উচ্চারণ করতে হয় আ। এটা হলো যে নর্মাল উচ্চারণ। যদি আপনি আমেরিকান বা নেটিভদের মতো যারা কথা বলে, ইংরেজরা কথা বলে, তখন তারা আই না বলে আ বলে, সংক্ষিপ্ত করে আ বলে। তো আপনি প্রথম আই শিখতে পারেন, পরবর্তীতে আপনি আ শিখতে পারেন, এটা it's up to you. আচ্ছা, নেক্সট, তারপর আছে আমাদের কেসে গেট। গেট, আমরা গেট উচ্চারণ করতে যাবো। এই জায়গায় গেট উচ্চারণ করবো কি কারণে গেট উচ্চারণ করবো? জি এর জন্য, জি এর জন্য আমাদের উচ্চারণ করতে হবে কি গ। আচ্ছা, জি এর জন্য আমাদের উচ্চারণ করতে হবে কি গ। আর এখানে কি আছে? ই আছে, ই, তারপর আবার দেখেন টি আছে। তাহলে এটা কনসোনেন্ট, এটা একটা ভাওয়েল, এটা একটা কনসোনেন্ট। যখন এই ই দুটি কনসোনেন্টের মাঝখানে থাকবে, দুটি কনসোনেন্টের মাঝখানে থাকবে, ই যখন দুটি কনসোনেন্টের মাঝখানে থাকবে, ই যখন দুটি কনসোনেন্টের মাঝখানে থাকবে, এইখানে কনসোনেন্ট, এইখানে কনসোনেন্ট মাঝখানে থাকবে, এর উচ্চারণ হবে একারের মতো। এজন্য উচ্চারণ হয়েছে কি গেট। এখানে উচ্চারণ হয়েছে কি গেট। তাই I get, পরে দেখেন আপ, আপ, ই এর উচ্চারণ হয়, ই এর উচ্চারণ হয়, ই এর পরে যদি কনসোনেন্ট থাকে, ই এর পরে যদি কনসোনেন্ট থাকে তখন ই এর উচ্চারণ হয় আয়ের মতো। তাহলে আর পি এর জন্য হয়েছে প, তাহলে পি এর জন্য হয়েছে কি প। তাহলে I get up, I get up. হ্যাঁ, পি এর জন্য হয়েছে কি আ, I get up. Sorry, আমি প লিখি নাই, লিখেছি প, প।
আচ্ছা, ফ লিখলে হইল I get up, I get up. I get up. তারপর দেখেন আর্লি, এটা উচ্চারণ কি হবে? আর্লি। দেখেন ই এ আর একসাথে থাকলে আর উচ্চারিত করতে হয় আর, আর। আর এল, এল এর জন্য কি আমরা ল উচ্চারণ করব, এল এর জন্য উচ্চারণ কি ল। এবং শব্দের শেষে যদি ওয়াই থাকে, শব্দের শেষে যদি ওয়াই থাকে তাহলে আমাদের উচ্চারণ করতে হয় হ্যাঁ ঋষিকার, তাহলে উচ্চারণ হইতেছে কি আর্লি, আর্লি, আর্লি। এই তিনটার জন্য উচ্চারণ করতেছে আর। ই আর একসাথে থাকলে শুধু আর উচ্চারণ করেন, তাহলে আর উচ্চারণ করতে হলে আর, আর এল এর জন্য উচ্চারণ করতেছে কি ল, আর ওয়াই লাস্টে ওয়াই থাকলে উচ্চারণ করতেছে ঋষিকার, এর জন্য হয়েছে কি early. I get up early. পরে দেখেন ইন, আয়ের পরে কি আছে? কনসোনেন্ট আছে, আয়ের পরে কনসোনেন্ট, দেন এইখানে আয়ের পরে কনসোনেন্ট না, এই জন্য উচ্চারণ হয়েছে কি আই, হ্যাঁ আই উচ্চারিত হয়েছে আই, কিন্তু এই জায়গায় দেন আয়ের পরে গেছে কনসোনেন্ট আছে, এই জন্য আয়ের উচ্চারণ হবে ঋষিকারের মতো, তাহলে এই জায়গায় উচ্চারণ হয়েছে কি in. I get up early in the, দি এর উচ্চারণ করতে হবে, এটা উচ্চারণ করতে হবে আমাদের দা। দা কেন দি না দা, এটা নিয়ে একটা কনফিউশন আছে, হ্যাঁ অনেকে বলে দি হবে না দা হবে, দি হবে না দা হবে। দেখেন এই জায়গায় কি আছে দি অথবা দা, যেটা উচ্চারণ করেন একটু আপনার খেয়াল করতে হবে। এই দেখেন এই জায়গায় কি আছে এম আছে, এই জায়গায় এম আছে, তাহলে এমটা হচ্ছে কনসোনেন্ট, তাহলে এই জন্য আমাদের উচ্চারণ করতে হবে কি দা, এই জন্য উচ্চারণ করতে হবে দা। হ্যাঁ দি এর পরে যদি কনসোনেন্ট থাকে তাহলে উচ্চারণ করতে হয় দা। আচ্ছা এখন মর্নিং উচ্চারণ কি কারণ হলো মর্নিং, তো মর্নিং উচ্চারণ করা হলে ওর পরে মর পরে কি আছে ও আর মর্ন, তাহলে ও এর পরে আর আছে, তার মানে এটা ভালো উচ্চারিত হবে না, এই জন্য উচ্চারণ হবে কি মর্ন, মর্ন, উচ্চারণ হতেছে কি এম আর এন মর্ন, পরে আইএনজির জন্য হচ্ছে ইং, আইএনজির জন্য হয় ইং, মর্নিং। এই মিলে হচ্ছে আমাদের উচ্চারণ। I get up early in the morning, I get up early in the morning, I get up early in the morning. তো এইভাবে আমাদের উচ্চারণগুলো কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। যদি আপনি এইভাবে উচ্চারণগুলো প্র্যাকটিস করেন তাহলে আশা করি আপনি রিডিং এবং আপনার উচ্চারণ সঠিক করতে পারবেন। বাট এজন্য কিছু নিয়ম আছে, নিয়মগুলো আপনাদেরকে শিখতে হবে। এজন্যই আমি প্রতিদিন নিয়মের video plus practice video upload করি, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না, যারা টিকটকে দেখছেন তারা অবশ্যই ফলো দেবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।